তো ফ্রি।
আজকের ব্লগে যা যা থাকছে, আমি কোথায় ঘুরতে গেলাম, কি কি রান্না করলাম, সাথে সেই সাথে কি কি কাজ করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। Welcome back to my channel Deshi Afa. কেমন আছেন সবাই? তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে চুলার যে গ্লাসটা, এটা নামায় রাখছিলাম, কারণ পয়রা গেলে হচ্ছে ভাঙ্গা যাবো, এর লেগে নামায় রাখছিলাম। তো এটা আইসা উঠাই দিলাম, জানালা জানালাগুলা বন্ধ করে দিলাম, যাতে রান্না করতে গেলে হচ্ছে আগুন মানে চুলাটা জ্বালাইলে যাতে বাতাস না আসে বাহির থেকে, এজন্য জানালা আটকায় দিলাম। তারপরে সকালবেলায় যে মুরগি ভিজায় রাখছিলাম, একটা দেড়টা মুরগি ভিজায় রাখছিলাম, মুরগিগুলো এখন কাইটা নিব। তো তার আগে এখানে হচ্ছে একটা ই ছিল, ডিব্বা ছিল, তো এটার ভিতরে দুধ ছিল, গরুর দুধ। আমি দেশ থেকে আসার পরে দেখি যে এটা ভরা দুধ ছিল, গরুর দুধ। তো জিজ্ঞেস করলাম এটা কি, বললো গরুর দুধ। তো গতকালকে এটা আবার ম্যাডামে বের করে রাখছে, দুধগুলো সব ফালাই দিয়ে মানে দিবে। এখন এটা বরফ জমায় জমেছিল। তারপরে এটা আমি সারা রাত এইভাবে রেখে দিছিলাম। সকালবেলা দেখি যে রান্না করতে এসে দেখি যে বরফ ছুটে গেছে, দুধ সব ফালাই দিছি। মনে করেন পাঁচ কেজি দুধ হইব, পরে সব ফালাই দিছি। দুধগুলা দেখি জমা গেছে গা, পরে ফালাই দিয়ে ওইটা ধুইয়া ফালাইলাম। এখন এই যে মুরগিগুলা বাইর করে রাখছিলাম, যে মুরগিগুলা কাইটা লইব। তো আজকে আমি রান্না করব হচ্ছে ইয়া ওমানি কি বলে, আসলে কথা বলতে গেলে কি কথা অনেক বাইজা জায়গা, ভুইলা জায়গা। যেমন দেশে গেছিলাম, দেশে যাই বাংলাদেশে অনেক কথা ভুইলা গেছিলাম, আবার এখন ওমানে আইসা ওমানে অনেক কথা ভুইলা যাইতাছি গা। তো যাই হোক, আজকে রান্না করবো হচ্ছে কাবুলি, মুরগির মাংস দিয়ে কাবুলি রান্না করুম। কাবুলিটা হইছে আমাদের দেশে যে তেহারি রান্না করে না খাসির মাংস দিয়ে, এটা হচ্ছে ওমানিরা বলে কাবুলি, আমাদের দেশে বলে তেহারি, ওরা বলে কাবুলি। তো এই যে মুরগি আমি কাইটা লইছি পিস পিস করে, এখন এই যে মুরগির যে চামড়াগুলো এগুলা ছিল্লা ফালাই দিতাছি। এই চামড়া এখানে কেউ খায় না, ও চামড়া কিন্তু অনেক পরিষ্কার, তারপরও এখানে চামড়া কেউ খায় না, কেমন খাইতে ঘিন লাগে। চামড়া গলা এগুলা সব ফালাই দিই, এগুলা কেউ খায় না এখানে। তো আমি আবার ওগুলোকে থাকতে থাকতে একটু বড় লোক হয়ে গেছি, মনে করেন আমি এগুলা খাই না। তো মাঝে মাঝে খাইতে মন চাইলেও কি খাই না, কেমন যেন ঘিন ঘিন লাগে যে এই যে এই জায়গার মুরগি টাটকা মুরগি না, কবে না কবে জব করে ফ্রোজেন করে রাইখা দিছে ফ্রিজে, কে করবো, এর লিগে আমিও খাই না। তারপরে এই যে মুরগি পিস পিস করে ছোট ছোট করে পিস করে কাইটা লইতাছিলাম, কারণ বিরিয়ানি কাবুলি তেহারি যাই রান্না করেন না কেন, এগুলোর মধ্যে মাংস ছোট ছোট করে কাইটা লইলে কিন্তু ভালো হয়। তো আমি মুরগির মাংস ছোট ছোট করে এই কাইটা লইতাছিলাম। তো কাটাকাটি শেষ হলে দুইয়া পালকায়া তারপরে রান্না বসাই দিমু। তো আপনারা দেখতেই থাকেন আর সাথেই থাকেন।
ভিডিওর মাঝখানে একটা কথা বলে দেই, আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন। আমি আমার চ্যানেলে নিয়মিত ব্লগ আপলোড করে থাকি, যেটাকে বলে ডেইলি ব্লগ। আমি বাংলাদেশ টাইম তিনটার সময় ভিডিও আপলোড করে থাকি। অনেক সময় হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম প্রবলেমের কারণে আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে যায়। আমি কিন্তু ভিডিও জাস্ট টাইমে আপলোড করি, কিন্তু নেটওয়ার্কের জন্য হয়তো বা একটু লেট করে আপলোড হয়ে যায়। কিন্তু আমি নিয়মিত একটা করে ব্লগ ছাড়ি ঠিক টাইমে দুপুরবেলা। তো অবশ্যই যারা আমাকে হচ্ছে দেখে ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখতেই থাকুন যে আমি কি কি করি, কি কি কাজ করি, একটু আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো মুরগির মাংস ধোয়া শেষে দেখেন আমি ধোয়া শেষ কইরা এই যে মাংস কাটছি ছোটো ছোটো করে একটু, মানে এখন ওই যে সব ধরনের মশলা জায়গায় কাবুলি রান্না করতে যা যা মশলা লাগবো তো সব মশলা আমি একটা ইয়ের ভিতরে বাটির ভিতরে নিয়ে নিতাছি, নাইলে পরে আবার ঝামেলা হইব। এর লেগে একবারে আমি রান্না করার বসার আগে সব মশলা একটা বাটির ভিতরে নিয়ে নেই, যাতে করে আর এই ডিব্বা ওই ডিব্বা খুইজা মশলা বের না করতে হয়। তো আমি সব বের করে লইতাছিলাম। এভাবে সব গুছাই গুছাই রান্না করলে না রান্না করতে সুবিধা হয়। কাবুলি রান্না করতে লাগে হচ্ছে এই দেশে একটা ওমানি মশলা ওইটা আছে, ওইটার ভিতরে সব ধরনের সব কিছু মিক্স করে মানে ব্লেন্ড করা থাকে, একদম গুঁড়া গুঁড়া করা থাকে, ওইটা বিক্রি করে। তো ওইটার নাম হচ্ছে ওমানি মশলা। তো ওইটা ওই মশলাটা লাগিয়ে তারপরে ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আর এখানে আনাম জিরা আর হচ্ছে আনাম কি বলে ধনিয়া, এগুলা মানে মিক্স করা থাকে, গরম মশলা সব মিক্স করা থাকে। তো এগুলো আমি আনাম কিছু দিয়া দিতাছি। তারপর সব কিছু নিয়ে নিলাম, আদা রসুন বাটা এগুলো সব কিছু বের করে নিছি। এখন এই যে রান্না করার পালা, তো বসাই দিতেছি আমি। এটা তেহারে রান্না করতে বেশি সময় লাগে না, আর মুরগির মাংস কষাইতে অত সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো পেঁয়াজ কেটে রাখছিলাম, এই যে পেঁয়াজগুলোও দিয়া দিলাম। এখন পেঁয়াজ একটু বাইজা তারপরে সব মশলা দিয়া দিমু। কয়েকদিন ধরে রান্না করতে গেলে এসি ছাড়ি না, কারণ এসি ছাড়ার প্রয়োজন পড়ে না, অতটা গরম পড়ে না, আর রোদও কম পড়ে। এই জন্য আমার রান্না করা শেষ হইলে আমি যখন বাইরে বেরোই তখন দেখি অনেক ঠান্ডা পড়ে, রোদ পড়ে। কিন্তু যখন রান্না করতে যাই তখন আর কোনো রোদের চেহারা দেখি না, এর লেগে আর এসি ছাড়ি না। মনে মনে কই যে যেহেতু রোদ নাই, গরম বেশি না, তাহলে এসি ছাড়া কি হবো, ফ্যানই যথেষ্ট। তো ফ্যান ছাইরা আমি রান্না বসাই দেই, এসি আর ছাড়ি না। এসি ছাড়লে মনে করেন রান্না করার দরজা জানলা সব বন্ধ করে দেই।
তো দেখলেন দুইটা লেবু বাইর করে নিলাম, এটা হলো শুকনা লেবু বলে। এই শুকনা লেবু এইখানে তরকারিতে, তারপরে বিরিয়ানিতে, এগুলো সব কিছুতে দেয়। এটা এটা দিলে আর কি মানে খাবারের যে একটা ঘ্রাণ খুব ভালো লাগে, সুন্দর হয়। তো এই জন্য শুকনা লেবু আমি আনামি দিয়ে দেই। তারপরে এই যে আমি সালাদের জন্য সব কিছু বাইর করে লইতেছিলাম, এখানে আমি দুইটা শসা, তারপরে ওই যে পাতাকপি দিয়ে যে সালাদ বানায় পাতাকপি, তারপরে খাস পাতা, এগুলো আমি সব বের করে নিতেছিলাম। এক এই ফ্রিজে প্রথমে যে ফ্রিজ থেকে বের করলাম ওইটা হচ্ছে সবজির ফ্রিজ, ওই ফ্রিজে খালি সবজি রাখি। আর এই ফ্রিজে হচ্ছে সব ফল, তারপরে পানি, আরও হাবিজাবি খাবার টাবার, মানে দই, দইয়ের বাটি এগুলো হচ্ছে রাখি। এখানে বিভিন্ন তিনটা ফ্রিজ, তিনটা ফ্রিজে তিনটা কাজ, একটা শুধু সবজি রাখি, আরেকটা ফল রাখি, পানি রাখি, আরেকটা মানে ডিপ ফ্রিজ, ওইটাতে শুধু মাছ, মাংস, মুরগি এগুলো রাখি। তো এই যে বড় একটা তরমুজ, এই তরমুজটা হচ্ছে আমার মালিকে হচ্ছে নিয়ে আসছে গতকাল। এনে দেখি যে তরমুজ, আম, আমি আবার দুই দিন আগে বাজার লেখাইছিলাম, তো বাজার কি কি নাই বাচ্চাদের দিয়ে লেখাইছিলাম, তো ওরা ও আব্বুকে মানে আমার ম্যাডাম হচ্ছে তার হাজব্যান্ডকে মেসেজ করে পাঠিয়ে দিছিল, তো বাজার করে নাই। তো গতকালকে দেখি রাতে বাজার করে ফ্রিজে রেখে দিছে, আমাকে আর ডাকে নাই, হয়তো অনেক রাতে বাজার আনছে। তারপরে এই যে সব কিছুই করে আমি এই যে আপনাদের সাথে আসলাম, এসে একটু দেখাইলাম যে আসলে রান্নাঘরে কী কী করতেছি। তো এটা নিয়ে একটু কথা বললাম আর কি। আসলে তখন কি কইছি না কইছি নিজেরও মন নাই, যাই হোক এখন আবার নতুন করে কথা রেকর্ড করতেছি। তো এইদিকে রান্না বান্না আমি মাংস কষাইতেছি, আর এই যে একটা ই বাইর করে রইলাম, এটা দিয়ে হচ্ছে গাজর ঝুরি ঝুরি করব। তারপর সব কিছু করা শেষ হলে এখানে মানে সালাতের জন্য সব রেডি করতেছিলাম। রান্না বসাই দিয়ে ভাবলাম সালাদটাও বানাইলই, ওইদিকে আবার ফল কাটা বাকি আছে, ফলও কাটতে হইব। তো আজকে রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, এগারোটার সময় আমার রান্না শেষ হয়ে গেছিলো। কারণ রান্না এত ঝামেলা নাই, যেদিন সবজি টবজি রান্না করি না ওই দিন সব সবজি কাটতে হয়, তারপরে হচ্ছে এই জন্য দেরি হয়ে যায়। তো আজকে তো আর সবজি টবজি কাটার লাগে নাই, তেহারি রান্না করতে কিছুই লাগে না, খালি পেঁয়াজ আর মশলা, আদা রসুন বাটা এগুলো তো সব রেডি ছিল, তো ওগুলো কাইটা তাড়াতাড়ি করে বসাই দিছি, এই জন্য রান্না করতে সময় লাগে না। এটা এগারোটার সময় আমার রান্না করা শেষ হয়ে গেছে গা। যেদিন রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যায় ওই দিন আর কি ভালো লাগে, আর দেরি হইলে আমার মাথার ভিতরে একটু টেনশন থাকে যে সময় মতো রান্না করা শেষ হইব নাকি, ওরা আবার খাওয়া দাওয়া করতে চলে আইব। তো এই যে গাজর, এই যে চাকু দিয়ে আমি গাজর এমনি করে মানে ছুলতাছিলাম, গাজর ছুলার যে চাকুটা ওইটা দেখি নষ্ট করে ফেলাইছে, তো আরেকটা আনতে কল লাগবো। এই মাস শেষে যখন ম্যাডাম মাসের বাজার করতে যাব তখন কয়া দিমুনি যে একটা চাকু আনার লিগা।
তো এদিকে আমার এই যে মুরগির মাংস প্রায় কষানোর শেষের দিকে, তো কষানো হয়ে গেলে আমি এখানে হচ্ছে চাল পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে তখন আবার চাল দিয়ে দিব। তো ওইদিকে মাংস কষানো হয়ে গেছে, এদিকে আবার আমি থালা বাসন কিছু জমছিল বেসিংয়ে, তো এগুলো ধুইয়া ফালাইলাম। ভাবতেছি যে জমাইলে তো সমস্যা, জমাইয়া কি করবো, ধুইয়াই ফালাই। তো ওইদিকে রান্না বসাই দেয়, এদিকে এগুলো ধুইয়া নিতেছি। আদা রসুন হচ্ছে যা ব্লেন্ড করা ছিল সব আর আজকে শেষ হয়ে গেল, তো কালকে আবার আদা রসুন ব্লেন্ড করতে হবে। যেদিন আদা রসুন ব্লেন্ড করতে হয় না ওই দিন একটু ঝামেলা লাগে বেশি, কারণ আদা রসুন ছুলো আবার ব্লেন্ড করো, ঝামেলা আছে। তো কালকে আবার রান্নাঘরে একটু তাড়াতাড়ি যাইতে হবে। তারপরে এই যে আমি কাজ করতে করতে অনেক হয়রান হয়ে গেছি, এখন ভাবলাম যে একটু পানি খেয়ে নেই, তো বসে একটু পানি খেয়ে নিতেছিলাম, কারণ আমি রান্না করি আর পানি খাই একটু পর পর, আর অনেক গরম লাগতেছিল। ফ্যান ছাড়ছি তারপরে ফ্যানেও কাজ হইতেছিল না, তো ভাবলাম যে পানিটা খাই একটু জিরাই লই, তারপরে আবার ফল কাটবো। সব কিছু করার শেষ, এখন ফলগুলো কাটলে হয়ে যাবো। তো এই দেখেন এই আবার একটা তরমুজ লই আইছি, তরমুজটা হচ্ছে কাটতেছি। আমার ম্যাডামের ছোট মেয়ে ও আবার তরমুজ খাইতে পছন্দ করে। গতকালকে তরমুজ ছিল না দেখা এর জন্য ও কান্না করছে যে তরমুজ নাই কেন। তারপরে শেষে তাড়াতাড়ি করে গিয়ে তরমুজ নিয়ে আসছে। পরে আজকে তরমুজটা ভালো ছিল, আমি আবার খাইতেছিলাম, আবার মানে কাটতেছিলাম আর টেস্ট টেস্ট করতেছিলাম যে আসলে তরমুজ কেমন। পরে দেখলাম যে না, তরমুজ মিষ্টি আছে। আবার কাটার পরে দেখলাম যে লাল মানে বের হইছে, কালারটাও লাল। তো এখানে আগে তরমুজটা আমি মাঝখান দিকে কাইটা যতক্ষণ যতটুকু কাটমু অতটুকু কাইটা লইলাম। আর আম বাইর করছিলাম তিনটা, প্রতিদিন তিনটা করে আম কাটি, তো আম আগে কাইটা লইতেছিলাম। ভাবলাম যে আমগুলো আগে কাইটা লই পরে তরমুজ কাটি। এ বড় আমের এইটা আমি আটিটা দেখতেছেন, এইটা আবার আবার আটি আর আম খাইতে ভাল লাগে, তো এই জন্য আটিটা আমি নিলাম। এগুলো একটু দুহান কাটা শেষ হলে চাকু আর প্লেটটা একটু ধুইয়া লইলাম। তা আমাদের দেশে তো মনে করেন যে আম কাটলাম ওই ওইভাবে আবার তরমুজ কাইটা লই না, এই দেশে প্রতিটা কাজকর্ম আর প্রতিবার ধুইয়া লমো। যেখানে আম কাটলাম, আম কাইটা আবার চাকু আর প্লেটটা ধুইয়া নিলাম, কারণ আমের যে গন্ধটা যদি তরমুজের মধ্যে আসে তাইলে আবার ওরা ই করবো যে এক মানে এক বিষে কেন কাটছি, এই জন্য আলাদা আমি ধুইয়া লই প্রতিটা প্রসেসে, প্রতিটা যাই কাটমু না কেন কাটা শেষ আমি ধুইয়া লমু, তারপর অন্য কিছু কাটমু, এরকম করি। এখানে সব কিছুই তো আলাদা, সব কিছুর সব কাজের জিনিস আলাদা, মানে একটা একটা জিনিস দিয়ে আরেকটা করা যায় না। তারপর আমি তরমুজ কাটতেছিলাম আর খাইতেছিলাম, যে দেখলাম যে কেমন। এখন দি তরমুজটা দেখতেও লাল, আবার খাইতেও অনেক মজা, মিষ্টি আছিল।
তো কাটার পরে দেখি তরমুজ কম হয়ে গেছে, তো ভাবলাম যে ওইদিকে তরমুজটা যে কাটলাম তরমুজটা কাটা একটু তেরসা হয়ে গেছিলো, তো ওইটা ওইখান থেকে আর একটু সোজা করে কাইটা লই, তাইলে হচ্ছে সোজা ওই তরমুজটা কাটা, আর এইদিকে তরমুজ এইখানে কাটা কম হয়ে গেছে, আর একটু বাড়ায় লই, কারণ সবাই খাইবো, ওরা হচ্ছে ছয়জন আর আমি আছি। তা আমারটা আমি তো কাইটা আলাদা রাইখাই দিই, আর অগরটা আলাদা রাইখা দিই। আমারটা আমি অনেক সময় বিকালে খাই, আবার অনেক সময় রাত্রে খাই। মানে আমার খাবার কোনো সিস্টেম নাই, আমার যদি মনে থাকে কিংবা কাজের চাপ বেশি না থাকে বিকালবেলা তাহলে আমি বয়া খাই, আর যদি কাজের চাপ থাকে তাহলে আর খাই না। তো ফলমূল কাটা শেষ। এখানে যে আমি চাল যে ই রান্না তেহারি রান্না করতেছিলাম কাবুলি, তো এটারে আমি দমে বসায় রাখছিলাম। উপরে যে লাল লাল দেখতেছেন না, হলুদ হলুদ, এটা হচ্ছে গাজর, গাজর ঝুরি করে আমি উপরে দিছি, তাহলে মানে দেখতে সুন্দর লাগে, মানে রাইসটা দেখতে সুন্দর লাগে। তো এই যে লাড়াচাড়া কইরা দিতাছিলাম, দেখলাম নিচে পানি আছে নাকি, দেন না বেশি পানি নাই, শুকাইয়ে গেছে। তো ভাবলাম যে না আর কিছুক্ষণ রাখি, তাইলে হয়তো আর একটু সুন্দর হইব। তো উল্টায় পাল্টায় গাজরগুলোর লগে একদম মিলাইয়া দিতাছিলাম, যাতে কইরা সব কিছুর মানে সব ভাতের সাথে মানে গাজরটা মানে সব জায়গায় পাওয়া যায়। তো একটা চামচ আইনা আমি একটু লবণ দেখতেছিলাম যে লবণ দিছি না দেই নাই, আমার আসলে মনে ছিল না, এই জন্য আমি একটু লবণ দেখতেছিলাম। এখন দেখি না, হ্যাঁ লবণ দিছি আমি, একদম লবণও পারফেক্টভাবে হয়েছে, বেশি হয় না কম হয় নাই, ঠিক মতো হয়েছে। তো এই যে রান্না বান্না শেষ, এখন সব কিছু গুছাইয়া নিলাম। এখন চুলাটা মুছমু আর আশে চারপাশ দিয়ে একটু মুইসা পরিষ্কার করলেই আমার কাজ কাম শেষ। তো এই যে দেখতেছেন লাইটের আলোতে কালারটা অনেক সুন্দর, মানে বেশি সুন্দর লাগতেছে না, কিন্তু বাস্তবে কালারটা হচ্ছিল ব্রাউন কালার হয়েছিল, মানে তেহারির কালার যেটা থাকে না ওইটাই। এটা হচ্ছে তেহারি না, মানে কাবুলি বলে, মানে আমাদের দেশের এক বলি আর এই দেশে আরেক বলি। তারপরে এই যে সব কিছু মুছতেছিলাম, রান্না বান্না করা শেষ হলে সব কিছু মুইসা পরিষ্কার করে বেসিংটা ধুইয়া আমি একদম সব কিছু ই করে ফেলাই। নোংরা জিনিস আমার ভাল লাগে না, আমি পরিষ্কার রাখতে পছন্দ করি, প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করে ফেলাই। তারপরে একটু উঠানে গেলাম, কে যেন গেট মানে নক করছিল, তো আমি একটু দেখলাম গিয়া যে আসলে কেউ আসছে কিনা, পরে দেখি যে না কেউ নাই আশেপাশে। তারপর আবার চলে আসলাম, অনেক রোদ ছিল বাইরে, অনেক গরম ছিল। তো ভাবলাম যেহেতু এগারোটার সময় রান্না শেষ হয়ে গেছে, একটু কাপড় চোপড়গুলো একটু করে আয়রন মানে আয়রন করা এখনও অনেক বাকি আছে, তো এই যে গতকালকে হিজাবগুলো, স্কুলের যে হিজাব এগুলো আয়রন করছিলাম, তো প্রতিটা ড্রেসের সাথে একটা করে পায়জামা আর হিজাব এগুলো আমি দিয়া রেডি করে রেখা দিই। ওরা শুধু যেদিন স্কুল খুলবো সকালবেলা একটা করে হ্যাঙ্গার নিব আর পরবো এরকম, যাতে করে ওদের খুঁজতে না হয় কিছু, আমি সব একসাথে এভাবে রেডি করে রেখে দিই। তো এগুলো আয়রন করছিলাম, এখন সব কিছু গুছাইতেছি। কাজ করলে মনে করেন কাজের কোনো শেষ নাই। এখনও আরও অর্ধেক জুড়ি জামা কাপড় বাকি আছে আয়রন করা। আজকে তো আয়রন করি নাই, কারণ বিকালবেলা আজকে কি করছি আপনাদের সাথে একটু পরেই দেখাইতেছি। আসলে বিকালবেলা কোথায় ছিলাম, কি করছি এটা দেখাইতেছি। আয়রনটা মানে বিকালবেলা আমি রান্না কাজ শেষ হইলে আয়রন করি বসে বসে। আজকে আর বিকালবেলা আয়রন করি নাই। আজকে কি করছি এটা আপনারা এখনই দেখেন।
هذا شوفي أكل اركضي كيف كله يجي.
هو هذه بينت حسب انت صوري هو.
<laughs> أكل شوفي كله يجي.
ضارب أنا. هذه نسيم صير ثلاث سنة ما في كمل.
هذه عمان ما في نفر، بس نحن موجود مني. هذه في مطر يجي ما كله مني صح؟
أمم. انت روحي كان في كثير مني ما يصير كنا بحر.
امم شوفي هوش اركضي.
أه هذه هو شو
خلاص أكل اركضي.
شيلي اكل خشمه وروحي.
روح الخزانة هناك، شوف كلهم قاعد يركضون هناك.
صبري زين. خلاص وين فوق. خلي شوية واحد.
يلا خلاص.
هذا تليفون جديد معلوم؟ تليفون أنا جديد هذا.
أه.
<laughs> هذه قديم أو جديد تنين
أنا أحسب قبر.
أنا أحسب بس أسوي كفر.
موجود. عشان هذا اشتري أنا جديد. هذا ريالمي نفس.
ريلمي يعني نفس تلفوننا.
يعني بأربعين ريال.
نسيمة كم ريال؟
أربعين صح؟ ولا يبيع الأسعار عندهم غالي.
لا
كرهها.
هذه مدرسة نفسها.
لا تنفعني. آه.
امم خلاص نف
مدرسة شو اسمه؟ يا كذا
يا قبا.
يقظة.
يا كذا أستاذ جوكا.
أستاذة قوخة.
شوفي مدرسة كل يوم وقفي مني. شوفي هذا أستاذ كل يوم يجي سيارة.
ما أسوي باي لنا. نسيمة جيبي انتي سوي فيديو جديد.
هذه هذا هناك في مدرسة.
في مدرسة؟
مدرسة أولاد صح؟
أيوة مدرسة ولد. هذه شوفي منك هم أوقف يسوي إذاعة.
ও মানে একটা মানুষও নাই। আর আমাদের বাংলাদেশ হইলে এদিক দা মানুষের ছড়াছড়ি লাগে যাইতো। কারণ দেখেন সারা রাস্তায় একটা গাড়িও নাই, একটা মানুষও নাই, একদম মরুভূমির মতো, শুধু আমরাই হাঁটতেছি।
شو تقول؟
يعني أنا كلام هذه عمان كل مكان فاضي، ما في نفر زيادة صح؟
امم
إذا نحن بنغلاديش في نفر زيادة، ما في ما في مكان، كله نفر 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 يمشي هيك ماشي.
امم
في مني درج نحن نجلس شوي مني زين.
أوكي انزلي مني مني. هذا شيء قبل أذان شوية نحن أرجع عشان ماما في خوفي. وين أنتو؟
أيوة
تقريبا بثلاث دقايق. لا مني درجة.
في درجة مني؟
لا
كذبي ناف. <laughs> وفي <laughs> زين عاتي نزلي.
في تعالي انزلي يا سيما.
مني.